Good morning. আমার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ। আর সকাল থেকেই বৃষ্টি শুরু। চায়ের জল বসিয়ে দিয়েছি সকালবেলা। আগে একটু গরম জল ঢেলে নেব, গরম জল খেয়ে নেব, তারপরে চা বানাবো। লিকার চা, চিনি ছাড়া। এদিকে আমরা সকালের চা খেয়ে নিচ্ছিলাম, আর ওদিকে তিন মূর্তি এসে হাজির। তো চলুন দেখা যাক কোন তিন মূর্তি। এই যে এই তিন মূর্তি এসে হাজির। একটা না দুটোই দিলাম ওকে। এদের এত ভালোবাসা যে পারলে এরা ঘরের ভেতরেই ঢুকে যায়।
হয়ে গেছে, হয়ে গেছে, যাও, টাটা।
বিস্কুট খাওয়ার পরেও ওরা দাঁড়িয়েই রয়েছে মুখের দিকে তাকিয়ে। তখনই বুঝলাম যে ওদের খিদে মেটেনি, ওরা আরও কিছু খেতে চাইছে। তো আগে মুড়িটা খেতে ভালোবাসতো, তাই আবার মুড়ি দিলাম।
কি তুই খাবি না?
তো দেখলাম খাচ্ছে। চা পাতা আর কি বললে জানো, কতটা ছোলা আর হ্যাঁ, আমি এইভাবেই লিস্ট লিখে নিয়ে তারপরে বাজারে যাই, কারণ আমি অনেক সময় ভুলে যাই যে কি কি আনতে হবে। সকালে যে কুকুরগুলোকে মুড়ি দিয়েছিলাম, ওরা খাওয়ার পরেও থেকে গেছিলো, পুরো পরিষ্কার করে খায়নি। কিন্তু এখানে ঘুঘু পাখিটা ওপরে যে বাসা বেঁধেছে, সে খেতে এসেছে সেই মুড়ি। আর এছাড়া তিনটে শালিকও এসেছে খাওয়ার জন্য। আচ্ছা, ওদের খাওয়া হয়ে যাওয়ার পর আমি এই ছাতা নিয়ে বেরোচ্ছি।
ঘুম থেকে উঠিসনি তো? দাঁত মাজ।
কিছু মুদিখানার জিনিস আনার আছে, আর কিছু সবজি আনতে হবে। আর বিশেষ করে আলুটা তো আনতেই হবে, কারণ আলু শেষ হয়ে গেছে। আর এই দেখো রাস্তায় জল জমে আছে এখনও, বৃষ্টি সেভাবে শুরু হয়নি। আর এটা হচ্ছে আমাদের শীতলা মন্দির, পুরো পশ্চিম বাংলাকে একদম শীতল করে দিয়েছে। কি সুন্দর সবুজ ঘাস, সমস্ত ধুলো ময়লা ধুয়ে সাফ হয়ে গেছে। মুদিখানার বাজার তো হয়ে গেছে, এবারে আমি সবজি বাজার নিতে যাব। এই যে এখানেও কত জল জমা হয়ে আছে।
বাড়ি কি লাগে না আমি লাগে।
বাহ, আজকে তো অনেক সবজি নিয়ে এসছো।
না, তাও পাইলাম, তাও তো আর বাজারে মাল আছে ওই দিকে আছে।
দাদা চন্দ্রমুখী আলু নিয়ে এসছো? কত করে চন্দ্রমুখী?
34 টাকা।
আলুর গায়ে যেখানেই সন্দেহ হবে সেখানে কিন্তু খুঁটে দেখে নিতে হবে যে সবুজ আছে কিনা, মানে আলুটা সবুজ কিনা।
পেঁপে নিয়ে যাও।
60 টাকা কিলো পেঁয়াজ, দাম কমবে না একটু?
পেঁয়াজ
পুজোর মধ্যে কি আবার বাড়বে নাকি?
না, পেঁয়াজ পূজার সময়।
আমার বাজার হয়ে গেছে, দাদা হিসেব করছে, আর রাস্তার মাঝখানে একজনকে দাঁড় করিয়ে রেখে এসেছি। এই যে যেখানে বলে গেছিলাম দাঁড়িয়ে থাকতে, ঠিক সেখানেই দাঁড়িয়ে আছে, কারণ ওর জন্য আমি বিস্কুট নিয়ে আসবো বলেছিলাম। এই যে, আর সত্যি ও আমাদের খুব ভালোবাসে। আর মেয়ের ঘুম থেকে ওঠার সময় হয়ে গেছে, আর আমি এদিকে চা বসিয়ে দিয়েছি, দুধ চা। আর এদিকে চিড়ে ভিজিয়ে রেখেছে সকালে টিফিনের জন্য। আমার মনে হয় চিড়ের পোলাও হবে। আর এই যে আমাদের গাছের কারি পাতা ধুয়ে পরিষ্কার করে রেখেছে আমার বউ। এখন চলে এলাম আমি আঁকার ঘরে। যে দুটো কাজ বাকি আছে দেখি আজকে শেষ হয় কিনা, এবং শেষ করে নেবো এই দুটো কাজ। বৃষ্টি তো যথারীতি পড়ছে, এই যে বৃষ্টি আজকেও শুরু হয়ে গেছে। এতক্ষণ ছিল না, বাজারে যখন গেছিলাম তখন ছিল না, কিন্তু এই যে এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই দুটো কাজ শুরু করছিলাম, এইখানে একটু কিছু মানুষজন করতে হবে, তাহলে এটা শেষ হয়ে যাবে। আর এটা অনেকটাই বাকি। একটু জল স্প্রে করে রংটাকে আমি ঢেকে রেখে গেছিলাম কালকে, তো এখন দেখি যে রংটা হ্যাঁ নরম আছে, কারণ অন্য গরমকালে হলে কিন্তু নরম থাকে না। যেহেতু এটা বর্ষাকাল এবং বৃষ্টি পড়ছে 3-4 দিন ধরে, সেই কারণে রঙগুলো একটু নরমই আছে। অ্যাক্রিলিক কালার কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই যে শুকোতে শুকোতে আমার প্লেটের এত রং জমা হয়ে গেছে, এই যে এইগুলো শুকনোগুলো সব।
হ্যাঁ, 10টা কাজের মধ্যে এই কাজটা হয়ে গেছে। এবারে আমি ওই কাজটা শুরু করব। সকালে এই পর্যন্ত থাকুক, আমার টিফিন খাওয়ার সময় হয়ে গেছে। এবারে গিয়ে আমি একটু ওষুধ খেয়ে নিই, সুগারের ওষুধ। খাবার আগে সুগারের ওষুধটা আমাকে খেতে হয়। আর এখানে রেখে দিলাম প্রেশার আর চোখের একটা ওষুধ। আর চিঁড়ের পোলাওটা তো দারুণ হয়েছে দেখতে, খেতে দেখি দারুণ ফাটাফাটি হয়েছে, সত্যি দারুণ। ও খুব ভালো লাগে এটা। আর কারি পাতা ফোড়ন দিয়ে তো দারুণ লাগে। আমি টেস্ট নিয়ে নিয়ে খেতে থাকি। আর এই হচ্ছে গিয়ে লাস্ট বাইট। ওহ দারুণ। তোমাদের কার কার ভালো লাগে এটা কিন্তু জানাতে পারো কমেন্টে। হ্যাঁ, আর এইদিকে একটা গন্ধরাজ লেবু, ধনে পাতা, গাজর, পেঁয়াজ, হ্যাঁ, আর নিচে সম্ভবত চিকেন রয়েছে। হ্যাঁ, আমি বুঝেছি আজকে কি হতে পারে। সন্ধেবেলাকার একটা বিশেষ টিফিন বা ডিনার আমাদের প্রস্তুত হতে চলেছে, দেখাবো পরে। সকালে টিফিন করে চলে এলাম। বৃষ্টি কমে গেছে, ভাবছি জানলাটা এবারে খুলে দিই, একটু আলো হাওয়া খেলুক। কাজ শুরু করার আগে একটা গল্প বলি, একটা মজার ঘটনা আর কি, মজার ঘটনা, ভয়ঙ্কর ঘটনাই অ্যাকচুয়ালি। তো এখন তো 3-4 দিন ধরে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে এবং চারিদিকে হালি শহরে বলবো না, পুরো পশ্চিমবাংলায় এবারে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। রবিবার বিকেলে দুটো ব্যাচ থাকে, একটা হচ্ছে 4:30 আর একটা হচ্ছে কি 6:30। তার মধ্যে 4:30-র সময় ব্যাচে একটা ছেলে আসে, তার নাম হিরো, এটা ডাকনাম, যদিও ডাকনাম হিরো, ভালো নামটা কি আমি মানে মাথা নিয়ে আমার মনে করতে পারছি না। তো তার সঙ্গে একটা ভয়ঙ্কর ঘটনা কিংবা মজার ঘটনা, সে মজা করেই বলছিল। তো ওদের বাড়ির সামনেও জল জমে গেছিলো যেহেতু, সেই কারণে একটা কুচে মাছ আসছিল, দেখলো বাড়ির সামনে। ও কি করেছে, কুচে মাছটা ধরতে গেছে। এবারে কুচে মাছটা ধরার সঙ্গে সঙ্গে কি করছে, লাফ দিয়ে নিচে পড়েছে এবং ওদের যে গ্যারেজ, সেই গ্যারেজের সামনে চলে গেছে এবং গিয়ে এরকম ফনা তুলে দাঁড়িয়ে পড়েছে। তখনও বুঝতে পেরেছে যে এটা সাপ এবং কি করেছে, ভয়ে দে দৌড় বাড়ির ভেতরে। এবং তারপরে কি করছে, সেই সাপটা আবার ঘরের ভেতরেও ঢুকে গেছে। তখন কি করলো ওর বাবা, সাপটাকে একটা বালতি চাপা দিয়ে ধরলো, যাই হোক যে কোনো উপায় ধরে তারপরে সেটা বাইরে ফেলে আসে আর কি। মানে আমরা তো সে ভয়ই পাচ্ছিলাম, আর সে ছেলেটার সাথে হেসে হেসে বলছে আর কি ঘটনাটা। তো সেও যদিও ভয় পেয়েছিল পরে, এবং হেসে হেসে বলছিল আমাদের এখানে এসে যদিও। এই হয়েছে ভয়ঙ্কর ব্যাপার। তোমরা ছোটরা যারা কেউ কিন্তু এরকম করবে না, হ্যাঁ, যে কুচে মাছ ভেবে সাপ ধরে ফেলো না আবার। তো চলো এবারে একটু কাজ শুরু করা যাক আবার। এই এটা এত দূর হয়েছে। কাজ করতে করতে একটু গান শুনতে ভালো লাগে, তো আমার ব্লুটুথ JBLটা চালিয়ে দিই। আজ আবার সেই পথে দেখা হয়ে গেল, কত সুর কত গান মনে পড়ে গেল, বলো ভালো আছো তো? আর মান্নাদের এই গানটা হলো, আমি তার ঠিকানা রাখিনি, ছবিও আঁকিনি, কোথা সে জানি না, মন তবু তারই কথা বলে, তারই সাথে পথ চলে। কি সুন্দর গানটা না? শুনবেন একবার, যারা একটু গান ভালোবাসেন তারা এই গানটা একবার শুনবেন, খুবই ভালো লাগবে যদি আগে এই গানটা না শুনে থাকেন। এই কাজটা হয়ে গেছে, এখন যাই, দুপুরে স্নান করার সময় হয়ে গেছে, স্নান করে নিই। আজকে দুপুরে একটা বিশেষ খাবার তৈরি করতে বলেছিলাম, এই যে গোবিন্দভোগ চালের সেদ্ধ ভাত, দারুণ লাগে। আর তার সঙ্গে একটু ঘি, আলু সেদ্ধ, পটল ভাজা আর কাঁচা লঙ্কা, উফ দারুণ দারুণ, অসম্ভব সুন্দর। মানে আমরা তো মাঝে মাঝেই এরকম খাবার খেয়ে থাকি দুজনেই। আমার মেয়ে পছন্দ করে না, কিন্তু আমি আর আমার বউ মাঝে মাঝে ইচ্ছে হলে দুপুরে কিংবা রাত্রে এরকম খাবার খেয়ে থাকি, দারুণ লাগে। আর কাঁচা লঙ্কা তার সঙ্গে, উফ অসাধারণ টেস্ট, আপনাদের জিভে জল চলে আসবে। এখন বাজে 3:10 দুপুর, একটু রেস্ট নেওয়ার সময় হয়ে গেছে, তো রেস্ট নিচ্ছি। কিন্তু এইদিকে যে পুজো দিয়েছিল তার প্রসাদ খেতে বলেছিল আমার বউ। এই যে এখানে পুজো দেওয়া হয়েছিল সেই প্রসাদটা তুলে আলাদাভাবে রাখা হয়েছে। তো দেখি প্রসাদ একটু খেয়ে নিই, ফল প্রসাদ। এই যে এক টুকরো আপেল নিয়ে নিই, বাহ আপেলটা বেশ মিষ্টি খেতে, খুব সুন্দর। একটু কলাও নিয়ে নিই।
আজকে সন্ধেবেলায় ক্লাস থেকে ফেরার পথে আমি ঝালমুড়ি নিতে ঢুকলাম। খুব ভালো বানায় ঝালমুড়িটা, খুব সুন্দর, নতুন দোকান দিয়েছে, বেশ ভালো খেতে। তো এই যে ছেলেটা ঝালমুড়ি বানাচ্ছে। ঝালমুড়ি তো নিয়ে নিয়েছি, কিন্তু বাড়িতে গিয়ে দেখলাম সেই জিনিসটাই বানানো হচ্ছে যেটা ভেবেছিলাম, মোমো, চিকেন মোমো, গন্ধরাজ চিকেন মোমো। খুব সুন্দর, দারুণ। আর সেই কারণে আমি ঝালমুড়িটা একটু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছিলাম, আর অর্ধেক আমার বউয়ের জন্য রেখে দিলাম, কারণ যেহেতু রাতে চিকেন মোমো খাবো, গন্ধরাজ চিকেন মোমো। বাহ, সন্ধ্যাবেলায় গ্রিন টি। অবশ্য এখন সন্ধ্যা নয়, এখন রাত হয়ে গেছে। কটা বাজে? রাত 9:10। আর এই বিস্কুটটা গবুদের দোকানের। এই এটা কি ফ্রিতে দিয়েছিস?
গোবর মা বানাইছে, গোবর মা বানাইছে।
এটা ফ্রিতে টেস্ট করার জন্য?
অবশ্যই।
হ্যাঁ, সিরিয়াসলি?
সিরিয়াসলি।
মানে পরে কিনে খেতে হবে
আগে টেস্ট তারপরে কেনা।
তাই?
অফকোর্স।
এই এটা ফ্রিতে দিয়েছে গবু টেস্ট করার জন্য, পরে কিনে খেতে হবে। দেখি কেমন খেতে টেস্ট।
মিষ্টি কম তো।
দারুণ খেতে গবু, খুব ভালো খেতে রে। রাতের খাবারের সময় হয়ে গেছে আমাদের। বাহ, গন্ধরাজ মোমো। রাতের পর রাত এইভাবেই রাতের খাবার চলতে থাকুক। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন যে কি ভালো লাগলো আর কি ভালো লাগলো না। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম ভিডিও পাওয়ার জন্য। Tata, good night.